নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার ভিডিওটি দেখতে থাকুন। শ্বশুরবাড়ি এখানে এসে একটা মন্দিরে এসেছি, অনেক পুরাতন মহাদেব মন্দির, আপনাদেরকে দেখাবো। এখানে 108টা সিঁড়ি আছে, 108টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, খুবই সুন্দর। এই যে দেখুন কত উপরে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কত উপরে উঠে এসেছি, নিচে আরো অনেকগুলো সিঁড়ি আছে, এগুলো বেয়ে বেয়ে উপরে উঠেছি। এই যে দেখুন উপরে আরো অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হবে। দেখুন চারিদিকে কি ঘন জঙ্গল, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে এখানে মহাদেব মন্দির। এই দেখুন উপর থেকে মেইন রোড দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এই যে উপর থেকে সব দেখা যাচ্ছে। এটা অনেক উপরে। উপর থেকে দেখুন, এই দেখুন চারদিকটা দেখাচ্ছি। দেখুন কি জঙ্গল। এই যে দেখুন পুরো মন্দিরটা, এখানে বাবা ভোলেনাথ আছে। এই যে দেখুন এখানে স্নান করায় সব মানুষরা এসে। এই যে দেখুন, এই দেখুন অনেক উপরে এটা, চারিদিকে জঙ্গল, শুধু এখানেই মন্দিরটা আছে, আশেপাশে আর কোনো বাড়িঘর নেই। এই যে দেখুন মন্দির ভিতরে শিবলিঙ্গ আর অন্যান্য ঠাকুরের মূর্তি আছে, এগুলো ঠিক চিনতে পারছি না। এই দেখুন। তো বন্ধুরা আমাদের পুজো শেষ, বাবাকে দর্শন করে ফেলেছি, এখন বাড়িতে চলে যাব। গাড়ি নিয়ে এসেছি, দেখুন নেমে যাচ্ছি অনেকটা উপরে, আস্তে আস্তে নামতে হবে। আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি কিছুই করতে পারবো না। এই যে দেখুন এটা হচ্ছে মেইন রাস্তা, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখন গাড়িতে উঠে বাড়িতে চলে যাব। এই যে দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই উঠে যাচ্ছে, আমি এখন উঠে যাব গাড়িতে। এই দেখুন বাড়িতে যাওয়ার সময় মেইন রোডের পাশে কি সুন্দর বাজার বসেছে, তাজা তাজা অনেক সবজি পাওয়া যায়। এই যে দেখুন বাড়িতে চলে এসেছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই, বাই বাই।